মানিকগঞ্জের ঘিওরে ফসলের মাঠ এখন সরিষা ফুলের হলুদ আবরণে ঢেকে গেছে। যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। প্রকৃতি সেজেছে অপরূপ সাজে। এদিকে সরিষা ফুল থেকে মধু সংগ্রহে ব্যস্ত হয়ে উঠেছেন মৌচাষিরা। মানিকগঞ্জ সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে মধু সংগ্রহের নানা উপকরণ নিয়ে ঘিওরে আসতে শুরু করেছেন তারা। এবছর এ অঞ্চলে মোট অর্ধ কোটি টাকার মধু সংগ্রহের আশা করেছেন এসব চাষিরা। সরেজমিনে গিয়ে দেখা যায়, ইতিমধ্যে মানিকগঞ্জে এসেছেন খুলনা, সাতক্ষীরা, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, ফরিদপুর ও ঈশ্বরদীর শতাধিক খামারি। তারা ঘিওর, মানিকগঞ্জ সদর, সাটুরিয়া, দৌলতপুর, হরিরামপুর, শিবালয়ের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে মধু সংগ্রহ করছেন। এবছর প্রতি কেজি সরিষা ফুলের মধু বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায়। বিক্রির পরিমাণ বেশ ভালো। মধু সংগ্রহে বেশিরভাগ চাষির আগ্রহের তালিকায় মানিকগঞ্জের সুনাম সবার আগে। এছাড়া এই এলাকায় দিন দিন সরিষা আবাদের পরিমাণ বেড়ে যাওয়ায় অন্যতম কারণ বলে দাবি করেন এই চাষিরা। কৃষি সম্প্রসারণ বিভাগের মতে এবছর রেকর্ড পরিমাণ মধু সংগ্রহ করা যাবে বলে আশাবাদ করেছেন। তাদের মতে এই অঞ্চলে এবার সর্বমোট অর্ধ কোটি টাকার মধু সংগ্রহের সম্ভাবনা রয়েছে। এদিকে মৌচাষিরা আশায় খুশি সরিষা চাষ করা কৃষকরা। তারা বলেন, মৌচাষিদের কারণে সরিষার আবাদও অনেকাংশে বেড়ে যায়, তাই তারা মধু সংগ্রহে বরং তাদের উৎসাহ দিয়ে থাকেন।